Pronoun শেখার ধারাবাহিক লেসনে আমরা আজকে শিখব relative pronoun. গত লেসনগুলোতে আমরা relative pronoun সম্পর্কে খুঁটিনাটি সবই শিখলাম। আজকে আমরা দেখব ইউজ অফ relative pronoun এই শিরোনামে। এটা হলো আমাদের 4 নম্বর ক্লাস, অর্থাৎ এর আগের তিনটা ক্লাসে আমরা সবগুলা রিলেটিভ প্রোনাউনের খুঁটিনাটি ব্যবহারগুলোকে স্টেপ বাই স্টেপ শেখার চেষ্টা করতেছি। ওকে, তো আজকে আমরা দেখব এই রুলসটা হলো omission of the relative pronoun. Okay, সেটা কিভাবে আমরা দেখব, সেটা হলো relative pronoun, অর্থাৎ রিলেটিভ প্রোনাউনটি কখনো অবজেক্ট বা কর্ম হিসেবে ব্যবহৃত হলে সাধারণত সেটা কি থাকে, উহ্য থাকে। দেখো কিভাবে, the man whom I invited is my friend, তার মানে এই ওমটা এখানে কি থাকবে, উহ্য থাকবে। এরপর আসো, the book which I am reading is good, তার মানে হুইচটা এখানে উহ্য থাকলো, হুইচটা এখানে relative pronoun. I am the monarch of all that I survey, তার মানে এখানে দ্যাটটা উহ্য থাকবে। ওকে, এবার এই পর্যায়ে আমরা দেখব omission of the antecedent. Okay, এবার অ্যান্টিসিডেন্টটা যেখানে উহ্য থাকবে এই জাতীয় বাক্যগুলো হতে পারে এমনটা। দেখো রিলেটিভ প্রোনাউনটা শুরু থেকে whom the gods love die young, তার মানে ওম এর পূর্বে এই অ্যান্টিসিডেন্টটা উহ্য থাকে, সেটা কি দোজ। ওকে, এরপরে দেখো হোয়াটটা হলো এখানে relative pronoun, what is done cannot be undone. Okay, এই ক্ষেত্রে এর পূর্বে কি অ্যান্টিসিডেন্টটা উহ্য থাকতে পারে, সেই অ্যান্টিসিডেন্টটা কি দ্যাট, তার মানে এই ক্ষেত্রে আমরা এটাকে বলতে পারি যে ওকে, এই ক্ষেত্রে আমরা এটাকে বলতে পারি যে কখনো কখনো রিলেটিভ প্রোনাউনের পূর্বে, অর্থাৎ relative pronoun যেটা relative pronoun, রিলেটিভ প্রোনাউনের পূর্বের অ্যান্টিসিডেন্ট কি থাকে, উহ্য থাকে, তার মানে এই রিলেটিভ প্রোনাউনের পূর্বের অ্যান্টিসিডেন্ট উহ্য থাকে। ওকে, আমরা পরবর্তী ক্লাসে ইউজ অফ রিলেটিভ এই শিরোনামে বাকি ক্লাসগুলো ধাপে ধাপে শিখবো। ওকে।